এই দেখো বন্ধুরা, আমার মা অপরে শুয়েছিল আর আমি তো দেখতেই পাচ্ছ এখানে শুয়ে আছি। আর এই যে
রাগ করে ওখানে চলে গেল।
রাগ করে ও এখানে শুয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ, রাগ করে চলে গেল।
মানে ও কিন্তু বায়না করছে না যে এখানে শোবো বা কিছু, সে বায়না করছে না।
আমি শুয়ে আছি বলে রাগ করে চলে গেল।
যেহেতু আমি নিচে শুয়ে আছি, সে তো দেখেছে মা নিচে শুয়ে আছে মানে আমাকে নিচেই শুয়ে থাকতে হবে। এবার এই জায়গাটায় ওর জায়গা হচ্ছে না, তাই জন্য ও ওইখানে শুয়ে আছে। মানে আমি নিচে শুয়ে থাকলেও ও নিচেই শুয়ে থাকবে, বুঝেছো? এটাই হচ্ছে কথা। আমাকে এতটা ভালোবাসে। এই দেখো আমাদের কুড়ি নাম্বার ওয়ার্ডের অঞ্জলি জুয়েলার্সের পাশের গলি দিয়ে যে রাস্তাটা, সেইখানে ড্রেন তৈরি হচ্ছে। এটা তো আমি দেখে অবাক যে আমি ছোটোর থেকে কোনো দিন দেখিনি যে ড্রেনগুলো তৈরি হতে। তা এত বছরের মধ্যে তো কোনোদিনও আমি দেখিনি যে ড্রেন তৈরি হতে। আমার জীবনে এটা প্রথম। আর কি বলবো, দেখে তো ভীষণই ভালো লাগছে, কারণ ড্রেনগুলো ছোট ছিল বলে ড্রেনগুলো জাম হতো, জল বেরোতে চাইতো না, আর মানে ময়লা একেবারে জমে ওপর দিকে চলে আসতো। আর কি বলবো যে খুবই ভালো লাগছে। আর কারণ ড্রেনটা করার খুব প্রয়োজন ছিল। আমরা তো অনেকবার ভেবেছিলাম যে ড্রেনগুলো করা খুব দরকার, কিন্তু কারো চোখে পড়েনি। তো যাই হোক, যার দায়িত্বে ছিল তার চোখে পড়েনি, কিন্তু আমাদের এখনকার যে কাউন্সিলর দাদা খুবই ভালো, সে যে এটা করে দিচ্ছে আমাদেরকে, ভীষণই ভালো লাগছে, খুবই ভালো।
এই দেখো আমাদের এখানে কারেন্ট চলে গেল, আর ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, নিশ্চয়ই শুনতে পাচ্ছ। এই দেখো ঝমঝম ঝমঝম করে কিরম বৃষ্টি পড়ছে। এই দেখো, ওই দেখো, দেখেছো বাবা বিদ্যুৎ চমকাচ্ছে। আমার তো এটাই বেশি ভয় লাগে। এই দেখো আজকে আমাদের এখানে ড্রেন করলো, আর আজকেই দেখো কিরম ভাবে বৃষ্টি পড়ছে। এই যে আমি এখন এমার্জেন্সি ওই চার্জারটা লাগিয়ে যা মানে গেলে আমি একটু ভিডিও করছি। আর আমার ছেলে তো শুয়ে পড়েছে, এই দেখো আমার ছেলে শুয়ে পড়েছে। এই যে বিছানাটা পর্যন্ত ঠিক করে করতে দিল না। আচ্ছা আমি দেখলাম থাক এখন জলে যদি নামে, সেই জন্য আর ওই ওপর দিয়ে কাঁথাটা পাতলাম না, কাঁথাটা ভিজিয়ে দেবে। এই যে জল ঢুকে পড়ছে। এর ওপর দিয়ে একটা দরজা মতন দেওয়া ছিল, কিন্তু দরজাটা মা খুলে দিয়েছে, কারণ ওই সুজি এখন ওপরে থাকে তো, এখানটা দিয়ে দরজা দেওয়া থাকলে ওপরে জানলায় বসে সুজি দেখতে পায় না সবটা, সেই জন্য দরজাটা খুলে দিয়েছে। ভালোই করেছে একদিকে। আর এখন তো আমি এই এর ওপরে শুই, তলা দিয়ে জল আসলেও অসুবিধা হয় না। এই দেখো জল আসছে, জলটা আসে না, এই পাইপের জলটা বেয়ে আসছে, ঠিক আছে। এই যে আমি আর আমার ছেলে, এই যে আমার ছেলে, আমি আর আমার ছেলে শুয়ে থাকবো এখানে। বিছানা হয়ে গেছে, আমার ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই না বাবা? আমার বাবা সোনা বাবা, সোনা বাবা, সোনা, খুব ভালো ছেলে। দেখো আমার চোখের ছেলে, চোখ দুটো দেখো কত সুন্দর, কত সুন্দর চোখ।
পেয়েছি পেয়েছি।
পেয়েছো? আচ্ছা ঠিক আছে,
জল করতে যাচ্ছি।
ঠিক আছে, চলো পরে আসি।